Hello friend, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম আমারই পাশের গ্রামে চাঁদপুরে, আমাদের বাড়ি থেকে একটুখানি 1-1.5 কিলোমিটার। এখানে কালকে শ্মশানকালী পুজো আছে। এখানে যেমন আছে volababa sound রোয়ের মোড়ের, এখানে ফার্স্ট ফিল আছে, কটা হাজারের সেটিং সব কিছুই দেখাবো। আর আছে এমজি মিউজিকের RCF, ওই যে মাল ঢুকে গেছে, সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন না সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি। এর সামনে আছে volababa sound রোয়ের মোড়ের মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা, দেখে নিন পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসেছে volababa sound, আর মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, কটা হাজারের সেটিং দেখি, দেখে জানাচ্ছি। আর এর সামনে আছে এমজি মিউজিক তারকেশ্বরের, হ্যাঁ volababa sound রোয়ের মোড়ের এইটা, এটা মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। 1 2 3 4 6 7 8টা হাজারে বাজাবে। এখানে ফার্স্ট ফিল আছে, যারা দেখতে চাও সকাল সকাল চলে আসবে। সকালে এখানে জলযাত্রী আনতে যাই 7টার সময় করে যা সম্ভব, বাইরের খণ্ডে নন্দকুটিতে জলযাত্রী আনতে যাই। আর এমজি মিউজিকটা জলযাত্রী আনতে যাবে কি বসে বাজবে জানি না। দেখতে পাচ্ছ মেশিনপত্র সব বাজছে, দেখতে পাচ্ছ ভোলেবাবা সাউন্ডের নিউ বক্স ডিজাইনটা কেমন। আর মালবাজার ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না। আর এমজি মিউজিক এই পাশেই আছে, আর তারকেশ্বরের এমজি দেখতে পাচ্ছ। আর মাল লাটায়নি, মাল লাটাবে, আজ লাটাবে কি কাল লাটাবে জানি না। আর এখানে আমার ডিজিটা ভাড়া আছে, কালকে volababa সাউন্ডে ডিজি চলে এসেছে, ওরা সকাল সকাল এনে রেখে দিয়েছে। বাপরে, হ্যান্ডেল নেই রে, হ্যান্ডেল ফ্যান্ডেল সব খুলে ফেলেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মাল লাটাইনে লাটাবে। ওই আমার ডিজিটার সামনে আছে, চাপা দেওয়া আছে, অনেকক্ষণ আগে এনেছে ডিজিটা। কি ব্যাপার বোঝা যাচ্ছে না, সব হ্যান্ডেল ফ্যান্ডেল খোলা, সব ভেঙে ফেলেছে বক্সটাকে মনে হয়।
চাঁদপুর বিপিটি সাউন্ড ফার্স্টে যদি আসে তবে বলো, বলবো, না তুমি যদি গান ফান দিয়ে দাও তাহলে আমরা কি বলবো। চাঁদপুরে আসছে তো দেখাতে হবে, চাঁদপুরের মধ্যে বেরোচ্ছে এটা। কালকে।
দেখতে পাচ্ছ চোখ বাঁধবে, এবার চোখ বাঁধা হোক দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ রাউন্ড চোখ বাঁধার কাজ চলছে এখন ভোলেবাবা সাউন্ডের নিউ বক্সের ফার্স্ট ফিল্ডে। আর কালকে সকালবেলা বাজার ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না বন্ধুরা, রাত্রিরে আর ছাড়তে পারবো না। দেখতে পাচ্ছ Bhole Baba sound new box first field, 8টা হাজারে মাল চেকিং হবে রাত্রেই। যারা আজকে সকালবেলা চলে আসবে আমি লোকেশন দিয়ে দেবো। এটা পাড়াম্বুয়া থেকে একটুখানি বা ভান্ডাটি হয়েও আসতে পারবে, অলিপুর হয়ে সব হরিপাল থেকেও আসতে পারবে। লোকেশন দিয়ে দেবো রাত্রে কমেন্টে, চিন্তা করতে হবে না বন্ধুরা। যারা দেখতে আসবে চলে আসবে সকাল সকাল। আর এমজি মিউজিক কেন লাটাই নেই, কখন লাটাবে জানি না, বসে বাজবে কি রোড শো করবে। কালকে ভোলেবাবা সাউন্ড রোড শো হবে সকালবেলা, বাইরখন নন্দকুটি যাবে। আর এমজি তো মাল লাটাই না, দেখতে পাচ্ছ পড়ে আছে, কখন লাটাবে তাও জানি না। কে কি হয়েছে বলো না? দেখতে পাচ্ছ কি চালেন কি হয়েছে বা যার ফাটে ফাটে সে বুঝ। দেখতে পাচ্ছ বন্ধুরা নতুনভাবে চোখ লিখেছে volababa sound. আর এমজি ওয়ান লাটাবে।